রমজান শরীফ আর একগুলো কইবা চায়ের রেখাত ফড়িয়া সুবারদিন মুলকি ফোড়া ইতা ইতা হইল গিয়া মকসুদুল মুমিনর। হ্যাঁ, আর মুফতি হলে কইটা বলি রদ্দুল মুখতার আলাদুল মুখতারের মধ্যে ই তসবির কথা আনছেন, মেরাজুন নবী রসুল্লাহ নিজে শুনিয়া আইছেন এবং রসুল্লাহ ফরমাইছেন। কথা বুঝাইতে পারছেন সাহেব? নেক আমল যা আছে টুকি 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 সব বাদ দেওয়া হয়ে যার। তারাবির নমাজ বিশ টাকাত তো আট টাকা তো আনা হয়ে যার, দুইটা কিতা দুই রাখাত নামাজ পড়ি একটু আরাম করতা, আরামের সময় ও তসবি পড়িতা, ওটা বাদ দেওয়া হয়ে যার মাতুন না। এটা এক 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 করিয়া করি কাটসাট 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 ইসলামর গলাত খাঞ্চি লাগাইয়া ফুসানি। আশা করি আপনারা আড়াই ঘন্টা ওয়াজ শুনছেন, আমার আগে যে সাহেব বয়ান দিছেন দীর্ঘ আড়াই ঘন্টা হচ্ছেন না, আটটা তো সাড়ে দশটা পর্যন্ত। এটা সব বিষয়ে তার আলোচনা করার কথা, কারণ অত্যন্ত বিশ্লেষণধর্মী আলোচক আমরা আজকের মাহফিলের প্রধান অতিথি, ঠিক না? হাজিরিন, আমার এত সময় খুব কম, আমি আবার কথা সাড়ে নয়টা আর সাড়ে দশটা তো এগারোটার ভিতরে শেষ করার কথা, আমি আর এক মহফিলে দিতাম। এরপরে আইয়া যখন দেখছি যে মহফিল জমছে, আমি নীরব বই থাকছি, কই চলক। চলার অর্থ কিটা? জান্নাওয়ালা মানুষের কাছ থেকে যদি কিচ্ছু জানেন তো এটার আগামাতা সব বুঝিয়া জানবা, ঠিক না? না এর লাগি চলাই ভালো হয়েছে না ক্ষতি হয়েছে? ভালো হয়েছে। হাজিরিনে মজলিস, আল্লাহ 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 আমরা করি, আমরা আল্লাহ আল্লাহ করলে আল্লাহ যতক্ষণ খুশ হই, আমরা আল্লাহর হাবিবর তারিফ শান দুরুদ সালাম সালাত পড়লে আল্লাহ তার চাইতে অনেক বেশি খুশি হয়। এই গাঁর নাম বড় কুরমা, ফুবর গাঁর নাম কিতা? এই গাঁর কোনো মানুষ যদি কোনো ফুরতা যদি আজকে এই ওয়াজ হয় আর রাত যদি বারোটা হয়ে যায় যাইতে পারে না, আপনার ফুয়ার লগে যদি ফুয়ার সম্পর্ক থাকে আর ই ফুয়া যদি আপনার ফুয়ার লগে ইয়া আপনার বাড়িতে যায় কি, এদিন আপনার ফুয়ারে যে পরিমাণ মহব্বত করেন এই পরিমাণ মহব্বত ফুয়ারে না করিয়ে যদি ফুয়ার লগর ফুয়ারে করেন, আপনার ফুয়া বেজার হইব না খুশি হইব? ঠান্ডে মায়া করলে যতক্ষণ খুশি হইব এর চাইতে অনেক বেশি খুশি। কথা ঠিক না? কইব আমার বাবা আসলে উপযুক্ত এখন বাবা, আজকে আমার বাবা আমার প্লেটও না লইয়া দিয়া আমার দুস্থর প্লেটও দিছে, ঠিক না? আমার কথা বুঝলানি? এটা যুক্তি কইলাম আমি, আমি যুক্তির থাকতাম না, আপনারা লইয়া আমি কোরআন হাদিসও যাইব, কিন্তু আগে উদাহরণ দিলে বাদর কিতাব দলিলটা বুঝতে সহজ হয়।
আল্লাহ এখন ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমার একবার ইয়াদ করো, আমি তোমরা একবার ইয়াদ করি। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জিবরিলে আমিনরে ফাটাইন আমার নবীর কাছে। জিবরিলে আমিনরে কইয়া দেন গিয়া জিকাইও, আমার নবীর উপরে যদি কেউ দুরূদ শরীফ পড়েন আর আমি এর বদলা দশবার তানি উম্মতরে রহমত সহ স্মরণ করি, তাইন রাজি আছেন কুশনি? জিবরিল আমিন আইন এখন রাসূলুল্লাহ আমা ইউরদিকা, আপনি খুশি নি যে আপনার কোনো উম্মতরে যদি একবার দুরূদ শরীফের বদলা আল্লাহ দশটা রহমত দেন? কথা বুঝলানি? দিমু আমি, কিন্তু দশে যদি খুশি না বিশ কইতে বিশ দিমু। আমার বেলায় আমি এক মাতুন না, আমার স্মরণ করলে আমি একবার করবো, কিন্তু যদি আমার হবিবরে কেউ ইয়াদ করে তাহলে আমি এক নাই, কমপক্ষে দশ। সাহেব বলে আপনারা খুশি না বেজা? মহব্বত এখন সুবহান আল্লাহ। ঠিক অনুরূপভাবে বিপরীত কোনো মানুষ যদি নবীরে গালি দে, এক গালি দে, বুঝছেন না, আল্লাহ ফিরে কমপক্ষে দশটা না দিয়ে থামেন না। আমরা প্রধান অতিথি আজ কইছেন, যারা নবীর আইব হয়, নবীর একটা দোষ হয়, হ্যাঁ, সে সহজে বুঝিলি যে তার জন্মে দোষ, ওলা শব্দ তাই কইছেন তো, এটা নয়া তাই এই কথা তার মুখর কথা না, এটা কোরআন শরীফের কথা। উতুল্লিম বাদা যালিকা জানে, যে আমার নবীরে গালি দিছে, তোমরা চিনি লাইও, এ তার ঋত দোষ। হ্যাঁ, যে বেটারে গালিয়ে নিয়েছিল, বেটাকে তার মারে জিকাইছিল, নয়টা আমার মাঝে আছে পাইছি তোকে, একটা আমার গেছে না তোমার গেছে, কোয়া লাগবো কিতা কইতাম? বলে আমি আমার বাপর ভুয়া না অন্য কোনো মানুষের ভুয়া খান খোয়া লাগবে। কোনি মাতার এখান কিতা লই আইছে? বলে হয় মোহাম্মদে আমারে ওলা গালিয়েছে, তাই কইছেন ইতা গাইল আল্লাহ গালিয়েছে। কই নয়, আমি সরম ভাঙ্গিয়া তোমারে কইতে বাধ্য, তোমার বাবার সন্তান উৎপাদনের শক্তি নেই আর বিশাল সম্পদ, এই সম্পদ বুক করানোর লাগে তোমার বাবাই অনুমতি দিচ্ছেন, আমি একজন পুরুষের লাগে মিলামেশা করায় তোমার জন্ম হয়েছে। তান বুঝ হইছে নি? যেন জিগাইছেন তান বুঝ হইছে নি? তো তাই নিতা করলা কেন? বলে তার কোনো দুইশ টাকা ইতা করছে। কথা বুঝছেন? কয়টা গাই দিছেন আল্লাহ, একটার বদলা দশটা। আবুল্লাহ কইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার হাত ধ্বংস, আল্লাহ বিগড়িয়া তুমি তোমার বউ সহ সব ধ্বংস, তোমার বংশ তোমার খামো লাগতে নাই, তোমার মাল তোমার আওলাদ বেখামা যাইব, আর তোমার দারু তোমার বেটি সহ তোমারে কি হইব, খেজুরের রশিদি বান্ধিয়ে তোমার দুজক দেওয়া হইব।
কথা বুঝছি? তার মানে আল্লাহ আল্লাহ করলে আল্লাহ যতক্ষণ খুশ হইন, তার হাবিবরে ইয়াদ করলে তার চাইতে বেশি তাই খুশ হন। আর তার লগে কেউ বেয়াদবি করলে তো নারাজ হইন না, তার হাবিবর লগে বেয়াদবি করলে তাই যত নারাজ হইন। কি তখন হাজরিন মজলিস, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে মাবুদ, তার কোনো ইবাদতের দরকার নাই, কিন্তু তাই যদি শরীরে মহব্বত করিয়া কিছু দেন তো এটা তো আলাদা জিনিস, ঠিক নি না? তো আমরা যদি দুরুদ পড়ি এটা ইবাদত হয় না, হয় না, অবশ্যই ইবাদত হয়, কারণ আল্লাহর ফাসনি সল্লু আলাইহি, ঠিক নি না? আল্লাহর ফাসনি হইলে সল্লু আলাইহি, আমরা দুরুদ পড়ি তখন এটা ইবাদত হয়ে যায়। আল্লাহ দুরুদ পড়েন যে এটা কি তো হয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তাইলে ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ ফেরেশতা হলে দুরুদ পড়েন, আল্লাহর দুরুদ কি তো কিতা লাগি পড়েন না? আল্লাহ ইবাদত লাগি পড়েন না, আল্লাহ নিজে মাবুদ, আল্লাহ পড়েন মহব্বতর লাগি, আল্লাহ মহব্বতের কারণে তার হাবিবের উপর দুরুদ পড়েন। বুঝাইতে চান যে কন্টিনিউ আমি আমার হাবিবের আলোচনা শানার মান হই, আমি আমার নবীর আলোচনা করাটা আমার আমার এজেন্ডা বানাই গেছে। এক কাম আমার তামাম ফিরিস্তা হল লইয়া আমি ফিরিস্তা হলের সামনে আমার হাবিবের তারিফ করি, কারণ বুখারী শরীফ আল্লাহ আল্লাহর দুরুদ কিলা এটা হইতে গিয়া হ্যাঁ ইমাম বুখারী রহমতুল্লাহ কইন কালা আবুল আলিয়া সালাতুল্লাহি সানাউহু আলাইহি ইনদাল মালাইকা, আল্লাহর দুরুদ মানে হইল আল্লাহ তার নবীর মর্যাদা তামাম ফেরেশতা হলোর সামনে আলোচনা করেন। সুবহানাল্লাহ। ইউসাল্লুনা সলের আর চলবো, মাতকা সলের আর চলবো, মাতকা সলের আর চলবো। আইজ এখানে কইতরা কইটা ওয়াজও গেলে নবীর সুপারিশ করবা, নবী ওসিলা হইবা, ওটা কইন, নমাজ রোজা অজু গোসল ইতার কথা কইন না। আমি কই নমাজ রোজা অজু গোসল দি কিতা করতায়, ইমান যদি ঠিক থাকে না, মাতেন না। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম বিমা কাফারু ওয়াত্তাখাযু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। এরা নবী রাসূল হল লইয়া আল্লাহর নিশান হল লইয়া ডং করছে, এরার নেকির খাম যেটা করছে এটা আল্লাহ ফাল্লাত উঠাইতা নাই, কারণ নবী রসুল এবং আল্লাহর নিশান হল লইয়া বেয়াদবি করার কারণে ইতা কাফির হয়ে গেছেন। যদিও তারা বালা বালা খাম করে আর ধারণা করে তো আমরা তো বহুত বালা খাম করি, আর ওহুম ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা, হ্যাঁ, আর ইমানদারের কথা আল্লাহ কইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা সিয়াবা ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك نعم الثواب وحسنت مرتفقا। ইমানদার যার ইমান ঠিক আছে তার আমলটার বদলা আল্লাহ ইমানদারের নেক আমলের বদলা তারে এমন জান্নাত দিবা যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, আল্লাহ তারে সবুজ রঙের কাপড় পিন্দাইবা যে কাপড়ের মধ্যে বহুরূপী মণি মুক্তার সবুজ রঙের কাপড় বহুরূপী মণি মুক্তার খাজ থাকবো, ফুল থাকবো। সুবহানাল্লাহ। এরাই দিয়া বইবা, মনে যা চাইব তা আল্লাহ দিবা। বিস্তারিত বিবরণ আল্লাহ দিলা। ইমানের লগে যদি আমল হয় আর আমলের লগে যদি ইমান থাকে না তাইলে রিয়াকশন মাতেন না। আর ইমানের লগে যদি ইমান সহ যদি নেক আমল হয় তাইলে এটার এফেক্টটা কিতা বালা না বালা নাই? বালা। যদি এখন সুবহানাল্লাহ। কই ইমান ঠিক না, কেউ নবীরে সুপারিশ করনেওয়ালা মানে না, নবীরে ওসিলা মানে না, নবীরে কিতা ইমামুল মুত্তাকিন মানে না, রসুল রব্বিল আলামিন মানে না, হাবিবুর রব্বিল আলামিন মানে না, খাতামুন নবীন মানে না, যেটা যেটা গুণ হল নবীর আছে এটা মানেন না। তো ই বেটার নো ইমান থাকেন না, তো এই ইমান ছাড়া নামাজ পড়ি কি হইতো? এর লাগে আলিমকল বিজ্ঞ আলিমকলে এখন বুঝাইয়া দেন, এজনে সাফাত মানলো যে নবীর কিছু সুপারিশ চাইলে যেটা আছে নি কিতাব, কোন হাদিসও আছে, কোন কিতাবের হাদিসও আছে, নাই নি? কথা বুঝছেন তো? আজকে শুনছেন আপনার কাছে আচানক লাগতে পারে যে বুখারী শরীফ খালি আছে এক সওয়াল খবর মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, আচানক নাই বুখারী শরীফ বললাম, আবু দাউদ শরীফ তিনটা সওয়াল। আরে ই উম্মতের তিন সওয়াল দিয়ে একখানির দরকার নাই, খালি যদি নবী চিনিলাইতে হয়ে গেছে। কথা বুঝছেন? এর লাগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তান আলোচনা করলে তো খুশ হইন না, তান হাবিবর আলোচনা করলেও তো খুশ হইন। এর লাগি কোনো মানুষে যদি তার মহফিলটা সাজাইতে চায়, সুন্দর করতে চায়, মহফিলটা যদি আল্লাহর কাছে গ্রহণ করাইতে চায়, রুহানি সৌন্দর্য যদি বিরাজমান চায়, হে যেন আল্লাহর হাবিবে ফরমাইন তার মজলিসে দুরুদ শরীফ পড়িয়া সাজায়।
আমরা দেখুন যেন আমরা যেসব সুন্নি যত মহফিল হয় ইতাত ফয়লা দুরুদ হয়, মাঝে দুরুদ হয়, শেষে দুরুদ হয়, অন্য হয় না। আর যেটা মহফিল আমরা সুন্নি লাইনের নাই, ফয়লাও দুরুদ নাই, মাঝেও দুরুদ নাই, হেসেও দুরুদ নাই, রুটা খাটা দারু মাতুন না, রস খস কুছ নেই মাতুন না। আর আমরা কত সময় ওয়াজ করিয়া দিলা দুরুদ শরীফ, হায় হায়, সঙ্গে সঙ্গে দুরুদ শরীফের খবর মদিনা শরীফ যায়, কোন হালে পড়া হয় বলে waz mahfil চলে আর মাঝে মাঝে দুরুদও চলে, বলে দুরুদের কারণে আমার হাবিবের উপরে দুরুদের কারণে আমি waz mahfil কবুল করি লইলাম। বুঝছেন তো? যে মানুষে তার আমলটা কবুল করাইতে চায় সে আমলের মধ্যে দুরুদ লাগাও। যে মানুষে তার দোয়ারে কবুল করাইতে চায় সে যেন তার দোয়ার মধ্যে দুরুদ লাগাই দেয়, দুরুদের খাতিরে দোয়া কবুল হয়ে যায়। সবাই সুবহানাল্লাহ কইছেন না? সাহেব হল আমি কইছি মুখতসর মাতিম, কিন্তু যদি আপনারা মনে রাখেন তে কিছু ফায়দা ইনশাল্লাহ আমার হইব। আপনারা যেটা কইের মনে রাখবা তো, আল্লাহ আল্লাহ করলে আল্লাহ তো খুশ হইন না, তার হাবিবর নাম জফলে আল্লাহ জাল্লাহ খুশ হইন। বেটা কয় মোহাম্মদ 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 জফলে কোনো লাভ হইতো নাই, লাভ হইব আল্লাহ আল্লাহ কইলে। কয় মোহাম্মদের জিকির ইটা হইতে পারে না। আর আল্লাহ কোন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আপনার জিকিরে সমুন্নত করছি, মানে আমি আপনার আলোচনারে সমুন্নত করছি। আজানে, একামতে, নমাজে, খুতবায়, বয়ানে আল্লাহর হাবিবর নাম উচ্চারিত হয় না হয় না? ওকে সাই আপনার মেসা পাইছেন, আপনি নমাজ পড়িতে মেসাব একটা সালাম কিলা দিতে না, বহুত দিনে মেসা হয়েছে। আপনি কইলে আসসালামু আলাইকুম মেসাব কইয়া আপনি বাকি নমাজ পড়রা, নমাজ ভাঙছে না, নমাজ ঠিক আছে, কিতা লাগি মেসাবরে সালাম দিচ্ছেন, বাদ কাম তো করছে বলে না, ইনো কোনো মেসাবরে সালাম দিতে হইতো না। তামা মিয়া সাবর বড় মিয়া সাহেব দেন, ইনো শুধু থানে সালাম দিতে হইব। কারণ ইনো সালাম যদি আমার রসুল্লারে আপনি না দেন, আমি না দেই, তাইলে আমরা নমাজ হইতো নাই। দুনিয়ার মানুষের লাখান যদি আমার নবী হইতা, তাহলে আমার নবীর সালাম দিলে নমাজ ভাঙি গেল রে। দুনিয়ার কোন মানুষের সাথে আমার নবীর তুলনা হয় না, এজন্য আমার নবীর সালাম না দিলে নমাজ হয় না। তাইলে বোঝা গেল সালাম বড় গুরুত্বপূর্ণ মাতুন না। সলাৎ কিন্তু কিতার ভিতরে নাই, এটা ওয়াজিবের ভিতরে নাই, মাতুন না। সলাৎ কিন্তু ওয়াজিবের ভিতরে নাই, সলাৎ তো সালামর দাম বেশ। হ্যাঁ, সলাৎ তো নে সালামর আনুকা লাগে আপনাদের কাছে, আমি বুঝাইয়া দিই।
আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী কইছেন, কইয়া কিতা কইছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি। উলামায়ে কেরাম আছে নিশ্চয় বুঝবো, আপনারা মনোযোগ দিলে বুঝবা। আল্লাহ তো সালামের কথা কইছেন ওয়াসাল্লিমু তাসলিমা, আর সলাতের কথা খালি কইছেন সল্লু আলাইহি। আল্লাহ যদি সালাম রে সলাতরে যদি সালামুল খান গুরুত্ব দিতে আল্লাহ কইলা নে সল্লু আলাইহি সলাত ওয়াসাল্লিমু তাসলিমা, মাতেন না? কারণ ওয়াসাল্লিমু তাসলিমা যদি তরকিব করা যায় তাহলে কি হইব বলে ওয়াসাল্লিমু আমর, মাতেন না? এখানের মাঝে কিতা আছে? ফেল আছে, ফাইল আছে। তাসলিমা এটা এমন মফুল যেটা মফুলে মতলক, আর মফুলে মতলকের মধ্যে তাকিদ আছে, তাজিম আছে, মহব্বত আছে। যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা হোক আছে, আপনার আপনার বের বাড়ি গেছেন, আইয়া ঘরে কইছেন বিবি অমুকর বাড়ি গেছে খাইছি ঠিক আছে, আমার হোক বড় বেয়ের বাড়ি, কিন্তু আল্লাহ ছোট বেয়ের বাড়ি গেছি তা খাওয়ালা খান খাইছি, ও দুইখানো খানির সমান কইছেন নিবি আইয়ে, কিন্তু কোনটাত বেশি? ছোট বেয়াই দিব খানি খানির লেখান মাতন না? তাহলে বুঝা গেল হো খানিরে তেন গুরুত্ব আ মাতন না, হুরু বেয়ার বাড়ির খানিরে তেন বেশি গুরুত্ব দিছেন। তাহলে এখান যদি বুঝেন সল্লু আলাইহি, তাহলে দুরুদ পড়িও, ওয়াসাল্লিমু তাসলিমা, আর তার উপরে দুরুদ সালাম মহব্বতে ইশকে আবেগে ঠিকঠাক করিয়া যথাযথভাবে সালাম দিও। ওই ওই সলাত পড়লে সওয়াব হয়, মাতুন একবার পড়লে দশ নাকি, দশ বার পড়লে একশো নাকি, মাতুন একশোটা রহমত নাজিল হয়। হ্যাঁ, সালাম পড়লে কি তো হায় হায়। আল্লাহ নবী ফরমাইন আমার দুরুদ পড়লে একবার পড়লে দশটা সওয়াব হইব, দশটা গুনাহ মাফ হইব, দশটা দরজা বুলন্দ দিব। আর আমার কোনো দুনিয়ার যে কোনো জায়গাতে যদি আমার সালাম দেয় তাহলে আল্লাহ আমার রূহ ফিরাইয়া দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি আমার উম্মতের সালামর জবাব দেই। সালাতের সওয়াব আল্লাহ দেন, সালামের জবাব আমি দেই। সালাম পড়ার লগে লগে কানেকশন হয়ে যায়। মাতুন না, সালাম আপনারে আমি সালাম দিলে সালাম দেওয়া সুন্নত দিছি তো, জবাব দেওয়া কিতা মশলা কথা হয় না? ওয়াজিব। সুন্নতের গুরুত্ব বেশ না ওয়াজিবের গুরুত্ব বেশ? এটা পাইলেও আপনি ফাঁসি গেছেন। এর লাগি সালাম দিতে সময় বুঝিয়া দিবা। হুজুরে বয়ান দিতে আর মুখামুখি চৌকাচুকি হয়েছে কিলা সালাম দিতাম না, তখন তাই বয়ান দিতে না, আপনার সালামের জবাব দিতা বলে না, এই সময় সালাম করতা না। আমরা তো মসজিদে বয়ান দেই, ও জুম্মা তো যাই না, ইতরে একবার হাত তুলে আমার কত সালাম জমাইয়া বাদে কইলাম আল্লাহ যত মানুষের সালাম দিচ্ছেন সবার উপরে তুমি সালাম দিল, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। কথা ঠিক নিলে না? হাজরিনে মজলিস সালামর জবাব আল্লাহর নবী নিজে দেন। এখন খোকা যে সালাম দিলে কিতায় জবাব আয়, আর দুরুদ পড়লে সব। এখন কইলে আপনারা দেখি, আপনার কাছে অন্তত সুন্নি মুসলমানের কাছে সওয়াবর দাম বেশি না জবাবর দাম বেশি? জবাবর দাম বেশি। জবাবর দাম। আশিকরে আপনি সালাম দিছেন, হ্যাঁ, মাসুকরে সালাম দিছেন, মাসুকে আশিকর সালামর জবাব দিছেন, এটাই হলো সবচাইতে বড় কাম। আল্লাহু আকবার, সুবহান আল্লাহি বিহামদিহি সুবহান আল্লাহ। এর লাগি আপনি আমি আমরার মুর্শিদ আমরার বুজুর্গ হলোর শুকরিয়া কিতা আদায় করবো যে আমরা রে সালামুল্লাহ খান সালাম দেওয়ার পদ্ধতিটা তাই শিক্ষা দিয়া গেছেন। যে যখন নবী পাক সাল্লাল্লাহু আগমনের খবর শুনবাই আর শুনবাই ওখান যে ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীরে জন্ম দিছেন, তান ভূমিষ্ঠ তান মার মাধ্যমে হইছেন নূরাইয়া তালাউসানা। এই সময় হুজুর তশরিফ আনার লগে লগে নূরে জলমল করা শুরু করছে, তান জিসমানি নূর, তান জিসিমর নূরে জলমল করে। এই সময় খুশি হইয়া মহব্বতে সালাম দে। তৌলুদ শরীফের শেষ কথা ওখানে নেই। ফাআখাযাহাল মাখাত ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরান, নূর নূর স্বরূপ জন্ম নিলাম। মাতুন নূরান মানে নূর স্বরূপ, হাল বুঝা নিয়ে গেছে। ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরাইন, এমন নূর যে নূরে ইয়াতালাউসানা, খালি জলমল জলমল করে। সুবহানাল্লাহ। ও আমরা উবাইয়া কইয়া নবী সালাম আলাইকা কই না কই না। হাজরিন, আল্লাহ আমরা রে যথাযথভাবে সালাত সালাম দেওয়ার তৌফিক দিতে সবক, আল্লাহুম্মা আমিন। মসজিদের খাম চলের আমার কইছেন পাঁচটা মিনিট আমি আপনার মেহমান।